তাহলে বন্ধুরা, আবার ফিরে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ারে। আজকে রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের উদ্বোধন। তাই উদ্বোধনের বিভিন্ন মুহূর্ত এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখছো Vision Calcutta YouTube চ্যানেল, আমি শুভ। আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
আজকে যখন সন্তোষ মিত্র স্কোয়ারে লাইটিং টেস্ট হচ্ছিল, তখন সর্বপ্রথম সন্তোষ মিত্র স্কোয়ার দুর্গাপুজোর লাইটিংটাকে দেখানো হলো।
এখানটায় যে তোমরা দেখতেই পাচ্ছ যে একটা চোখ এখানে দেখানো হচ্ছে, চোখটা পুরো খুলছে আর বন্ধ হচ্ছে এখানে। এই জিনিসটা অসাধারণ লাগছে। এখানে দেখতে পাচ্ছ বাংলার ঐতিহ্যশালী একটা খেলা ফুটবল, সেই ফুটবলের ছবিটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
তারপর আর একটা দৃশ্য এখানে দেখানো হচ্ছে যে স্পাইডারম্যানের দুটো চোখ একবার ডান দিক এবং একবার বাঁ দিক দুদিকে নড়াচড়া করছে, সেই দৃশ্যটাকে খুব সুন্দরভাবে লাইটিং এর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে যেই লাইটিংটা এবার তোমরা সবাই দেখতে পাচ্ছ, সেই লাইটিংটা হচ্ছে লাস ভেগাসের স্ফিয়ারের অরিজিনাল লাইটিং। সেই লাইটিংটা একটা ইমোজি, সেইটাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে আর একটা লাইটিং এর মধ্যে দিয়ে মা দুর্গার মুখমণ্ডলটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা দেখতে সত্যি দারুণ লাগছে। এখানে আর একটা লাইটিং এর মধ্যে তোমরা সবাই দেখতে পাচ্ছ যে লায়নটা আমাদের দিকে এগিয়ে আসছে। লায়ন তো মা দুর্গার বাহন, তাই লায়ন আগে আগে এইদিকে আমাদের দিকে সবার দিকে এগিয়ে আসছে। এখানে আর একটা লাইটিং এর মাধ্যমে দেখানো হচ্ছে যে জলের নিচে কচ্ছপ সাঁতার কেটে ঘুরে বেড়াচ্ছে। সেই দৃশ্যটা সত্যি অপূর্ব একটা দৃশ্য। এখানে I love my India লেখাটা ফুটিয়ে তোলা হয়েছে, যেটা আমাদের কাছে সত্যি একটা গর্বের ব্যাপার, গর্বের বিষয়ও বলা যায়, কারণ আমরা ভারতবাসী আর I love my India আমরা সবসময় বলি।
যেহেতু তখন প্যান্ডেলের ভেতর প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই বছরের পুজোর উদ্বোধন হচ্ছে, তাই প্যান্ডেলের বাইরে লাইটিংয়ের মাধ্যমে একটি মোমবাতিকে দেখিয়ে তিলোত্তমাকে শ্রদ্ধা জানানো হচ্ছে।
কিছুক্ষণ আগে মায়েদের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই বছর সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গাপুজোর শুভ উদ্বোধন হয়ে গেল। আজকে জনসাধারণের জন্য খোলা না থাকলেও আগামীকাল থেকে জনসাধারণের জন্য এই প্যান্ডেল উন্মুক্ত করে দেওয়া হবে। মঞ্চে উপস্থিত ছিলেন সকল বিশিষ্ট ব্যক্তিবর্গ, যেমন অভিনেতা, বিধায়ক সবাই। প্যান্ডেলের চারিপাশে যেই প্লাইয়ের কাজ করা হয়েছে, মানে প্যান্ডেলের ভেতর দিকে, এইটাতে প্রজেকশনে মানে প্রজেক্টরের মাধ্যমে বিভিন্ন দৃশ্যকে ফুটিয়ে তোলা হবে।
আমার দুর্গা রাত দখলে মশাল মিছিল হাতে, অধিকার সে নেবেই কেড়ে সমাজ পথে ঘাটে। আমার দুর্গা বান ভাসিতে ত্রাণের প্যাকেট হাতে, আঁচল দিয়ে ঘাম মোছে সে, সময় পায় না দেখা করার বয়ফ্রেন্ডের সাথে। আমার দুর্গা রান্নাঘরে শুক্তো ছোলার ডাল, আমার দুর্গা রান্নাঘরে শুক্তো ছোলার ডাল, আঁচল দিয়ে ঘাম মুছে ভাবে কে কি খাবে কাল।
তিলোত্তমাকে নিয়ে অসাধারণ একটা কবিতা শুনে সত্যি মুগ্ধ হয়ে গেলাম। তাছাড়া খানিকক্ষণের মধ্যেই দেখতে পেলাম এরকম ভাবে প্যান্ডেলের মধ্যে বাবেল স্প্রে করা হচ্ছে। সত্যি এটা অদ্ভুত লাগলো, অদ্ভুতও লাগলো, তার সাথে দারুণ লাগলো এই ফিলিংসটা। এই যে সাইডে যেই প্লাইউড গুলো দেওয়া আছে, এটা প্রজেক্টরের মাধ্যমে এখানে বিভিন্ন দৃশ্য ফুটিয়ে তোলা হবে। তার সাথে সাথে এরকম বাবেল স্প্রে করার মধ্যে দিয়ে একটা আলাদা ফিলিং দেওয়া হবে, যেটা সত্যি দারুণ লাগবে। এরপর মা দুর্গার নামে জয়ধ্বনি দিয়ে মা দুর্গাকে আহ্বান জানানো হলো। মা দুর্গাকে আহ্বানের সাথে সাথে এই উদ্বোধনী মঞ্চের থেকে তিলোত্তমার বিচারের জন্য we want justice ধ্বনি দিয়ে এই অনুষ্ঠানটা শেষ হলো।
We want, we want, we want justice for, justice for.